পলাশ সাহার মৃত্যু নিয়ে এখন চারিদিকে উত্তাল। তখন সামনে এলো আরও বিস্ফোরণ অভিযোগ। পলাশের মা সোজা অভিযোগ করছেন সুস্মিতা পলাশকে ঠকিয়েছে। তিনি দাবি করছেন পলাশ তার স্ত্রীকে চোখে হারাতো, ভালোবাসত প্রাণপণে, অথচ সেই সুস্মিতা নাকি অন্য একজনের সাথে প্রেম করছিল। এই বিষয় নিয়ে একাধিকবার ঝগড়া হয়েছে পরিবারের মধ্যে। পলাশ তার মাকে জানিয়েছিল মাও বদলে গিয়েছে, এখন আর আগের মতো নেই। তখনও মা ছেলেকে বোঝাতে চেয়েছিলেন হয়তো ভুল বুঝছে, মেনে নিতে বলেছিলেন। কিন্তু এখন ছেলে হারিয়ে যাওয়ার পর মায়ের ভাষায় সব মুখোশ খুলে গেছে। সুস্মিতার হাসি মাখা মুখ আর সোশ্যাল মিডিয়ায় রঙিন ছবি দেখে অনেকেই অবাক। আসলে কি পলাশের মৃত্যুর পেছনে এই ভাঙা মন আর সম্পর্কের বিষ? পলাশের মায়ের কথাই ওর চোখে ছিল প্রেমের অভিনয়, কিন্তু মন ছিল অন্য কারোর জন্য। আমার ছেলে বুঝতে পেরে ভেঙে পড়েছিল। তবে এই অভিযোগের পক্ষে সুস্মিতা কিছু বলেনি এখনো। নেটপাড়া এখন দুই ভাগে বিভক্ত। কেউ বলছে মা কষ্টে এসব বলছে, আবার কেউ বলছে এই কথা অমূলক নাও হতে পারে। সত্যিই কি সুস্মিতা অন্য কারোর সাথে প্রেম করছিলেন, নাকি সবাই একটা ভুল বোঝাবুঝি করছেন?